কটা টিপ পড়েছিস তুই? কটা টিপ পড়েছিস? চারটে, একটা কম বললি। পাঁচটা, পাঁচটা বল, পাঁচটা, পাঁচটা, ছটা। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম জানাই। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে জামা কাপড় তো শুকোচ্ছে না। এই সব নাইটিগুলো পুরানো নাইটি আমি সব তুলে রেখেছিলাম, সেগুলো সব আবার বের করছি। তার মধ্যে নতুন নাইটি একটা বের করেছি। মানে কি বলবো, একটা কিছু শুকোচ্ছে না, সারা দিন বৃষ্টি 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 করে পাগল। যেটুকু একটু শুকোয় সেটুকু আবার মেয়ে জামা কাপড় মেলানো হয়, ওদিকে গামছা আছে যেগুলো মানে দরকার আর কি। আর এই মোটা মানে বড় বড় জিনিসগুলো একদম শুকোচ্ছে না। আজকে সকালবেলা থেকে এত বেশি বৃষ্টি হয়েছে যে বাচ্চারা তিনটে এসেছে। তুই টিপগুলো খোল, পুরো এক কৌটোর টিপ। এর জন্য আমি মানে আর ব্যবহার করতে পারি না, না দিলে আবার উৎপাত করে, কান্নাকাটি করে শুয়ে পড়ে।
কেন খাচ্ছে না?
এখন আবার এইগুলো করতে শিখেছে। তো এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। রাহির বাবা বললো যে একটু পেয়ারা কাটো, গাছ থেকে কালকে তিনটে পেয়ারা পাড়া হয়েছিল, তার মধ্যে একটা পাখি খেয়েছে, ফেলে দিয়েছে মানে, আর একটা হচ্ছে পোকা, বড় বড় পেয়ারা। গোলমরিচ আর লবণ দিয়ে, এই যে গোলমরিচ আর লবণ দিয়ে মেখেছি, আর এটা এখন আমরা খাবো। এখন দেখছি পেয়ারা পেকে গেলে নামালে হবে না, ডাসা পেয়ারা নামাতে হবে, না হলে বর্ষাকালে পেয়ারা সবই ভিতরে পোকা। আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে সোমবার জুলাইয়ের 7 তারিখ। আমার মেয়েও দেখছি খাচ্ছে ভালো, একটু মরিচ দেওয়া থাকলেও ও একটু ঝাল খেতে শিখে গেছে, তো ওই জন্য অসুবিধা কিছু হচ্ছে না। কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ?
একটু ফিশারিতে যাচ্ছি, যদি কিছু খাওয়ার মাছ হয়। ও একজনের বসে
বাবা
আমি মাছ ধরতে যাবো না এখনই, মাছ ধরে নিয়ে আসি। আরে আমি আটল ঝেড়ে তোমার জন্য বাগদা মাছ নিয়ে আসবো আর কাঁকড়া নিয়ে আসবো।
বাগদা তো বলে না, ও পাগদা বলে, পাগদা।
কি মাছ খাবে? কি মাছ খাবে? কি মাছ খাবে? কি মাছ? আরে ভিজে যাবি তো,
একটু না নিলে শান্তি পাবে না।
তুই তো ভিজে যাবি, আমি যাবো না, ঘেমে যাবো না।
একটু নাও, নিয়ে দিও,
একটু নেবো।
একটু নাও।
বাবা রে বাবা, বাচ্চা মেয়ে তো
যা সে টিপগুলো আবার অন্যদিকে দিয়ে এসছে। বলো,
এরকম করে দেখো, কোথায় বেঁধে যায় বলতো? এটা ভিজে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো কথা হলো।
কাদের কুলের বউ গো তোমরা, কাদের কুলের বউ।
বাবা ভালো লাগে এরকম করে থাকতে? ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ হুম হুম
আমি কলা গেছি, আমার সাথে চলে গেছে।
হ্যাঁ
আমি অন্নামৃত নিয়ে গেছি, আবার অন্নামৃত নিয়ে এসেছি।
এই বাবা তুমি থাকো, আমি এক্ষুনি আসবো, এক্ষুনি বাগদা মাছ আর কাঁকড়া, কাঁকড়া আর বাগদা মাছ নিয়ে চলে আসবো। হ্যাঁ যাও আমার কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি, বৃষ্টি এসে না খুব জোরে, বৃষ্টিতে ভিজে ভিজে এক্ষুনি নিয়ে আমি চলে আসবো।
সকালের জন্য যে চাউমিন করব, তো ওই জন্য আমি চাউমিনটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, একটু ডিম ভেজে নেব। তেমন কিছুই না, শুধু মানে সস টস কিছুই দেবো না আর কি, এমনি নর্মাল আর কি ভাজবো। হয়েছে
হ্যাঁ
বাবা ভেটকি?
হ্যাঁ
4-5 দিন ধরে তোমার আটল পাতা সবাই জিজ্ঞাসা করে মাছ হয় কি না, আমি বলছি আরে না, এমনি মানে পাতা থাকে রাহির বাবা যায় না।
এই যে ওটা বাগদা হয়েছে আর এই যে ভেটকি মাছ।
যাক বৃষ্টির মধ্যে একটু খাওয়া যাবে।
না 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 না, ঝাল ঝাল একদম কড়া করে ঝাল করে একবারে।
পেঁয়াজ নেই
কালকে এত পেঁয়াজ আনলাম।
আজকে চাউমিনে, কোনো সবজি নেই, কোনো কিছু নেই, সস নেই, আর ওই যে পেঁয়াজ আর ডিম দিয়েই ভেজেছি আর কি। আজকে এক মিনিটের জন্য আর বৃষ্টি থামলো না, তবে খুব ভারী বৃষ্টি নয়, একটানা ওই ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে। রাহির পাপা এসে দেখি এদিকে হদ্দম কাজকর্ম করছে। এদিকে কিছুটা মাটি ছিল, সেগুলো সব কিছুটা ওই ঘরের মধ্যে দেওয়া হলো, আর কিছুটা আবার ছিল সেটা রাহির পাপা এখানে ছড়িয়ে দিচ্ছে। কালকে এইটা ধুয়েছিলাম আর আজকে ধুলাম এইটা। ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে এসে একটু দাঁড়ানো যাবে, এই ঘরটে এসে বসা যায় না। রাহির বাবা এখানে বিশাল কাজ করছে, গাছপালা যত সব এখানে সব ঝোপঝাড় হয়েছিল সেগুলো সব পরিষ্কার করছে, কাজে মন দিয়েছে আর কি লোকটা। তার জন্য সকাল সকাল খেতে দিয়েছি চাউমিন। তার আগে রাহির পাপা আসার সময় দই এনেছিল, তো দই এক চামচ খেয়েছে রাহির পাপা, কেননা সোনাই খেয়েছে, তাই না সোনা? সোনাই শুধু বলে দুই খাবো দুই, মানে ও দই খেতে এত পছন্দ করে, ও দাদু বাড়ি গেলে রোজ এক খুলি করে দই এনে দেয়, ওর খুব পছন্দ। তো এখানেও সে বলে, বাবা সময় পায় না আনার, তো আজকে এনে দিয়েছে, তো খেয়েছে। আর সোনা তো চাউমিন দেখলাম একদম খেলোই না, ওর যদিও এই প্রথমবার, মানে ওর জীবনের এই প্রথমবার চাউমিন খাওয়া, দেখলাম ও খেলো না। ওই লম্বা লম্বা ওই ইয়েগুলো যখন মুখে দিচ্ছি না চাউগুলো, তখন বলছে খাবো না খাবো না। তো জানি না কী মনে করে কী ভেবে খায়নি আর কি, একদমই খায়নি। ডিমগুলো দিয়েছিলাম তাতেও খেতে চাইছে না, এমনি ডিম ভাজা খাই কিন্তু চাউমিন থেকে ডিম ভাজা দিচ্ছিলাম ও খায়নি। তো যাই হোক, এ দেখো এই বর্ষার সময় গাছটা একটু তুলে অন্যদিকে লাগাবে গো।
হ্যাঁ
কাজ আছে দেখ যা।
না না, সবাই তখন বলছিল গো, পড়ে যাবি রে সোনা দা, পড়ে যাবি। এই পেয়ারা গাছটা বেশ একটা দুটো পেয়ারা হয়েছে। এদিকটায় আমাদের বেশ অনেকখানি বাগান বেরোবে। আর এখনও মাছ টাছ কাটিনি, সবে জল তুললাম। এক ড্রাম জল তুলেছি, এক কলসি জল তুলেছি। সমস্ত কিছু থালা বাসন যা সকাল থেকে বেরিয়েছিল সব আনলাম। কলপারে এখনও কিছু করিনি। এই যে এখানে একটু বসলাম, ভালো লাগছে এখানে বসতে একদম। আমরা তো গ্রামে থাকি, খুবই গাছপালা তার মধ্যেই থাকি, কিন্তু একদম এই যে গাছের কাছে বসা, গাছে একদম কাছে থাকা, এটা একটা আনন্দ আলাদা। ঘর থেকেই চোখ খুললেই একদম গাছ। এখান থেকে একটা পেয়ারা তুলেছিল, কিন্তু পেয়ারাটা ভালো নয়। এই পেয়ারাটা নে শোনা, এটা নে, এনে। এক সাইডে এখনও পাকেনি, এক সাইডে পেকেছে। না ভালো করে মুছে দিয়ে দে। রাহির বাবা এখানে যত মাটি ছিল ছড়াচ্ছে, আর এখানে একটা কাঁঠাল দানা লাগাচ্ছে। মানে কাঁঠাল খেয়েছিল নাকি, আমি তখন বাপের বাড়ি ছিলাম, তো তখন নাকি কাঁঠালটা খুব ভালো বেরিয়েছিল আর কি। তো ওই জন্য খাজা কাঁঠাল রাহির বাবা বললো এখানে লাগিয়ে দিই, তো ওই জন্য ওখানে লাগিয়ে দিচ্ছে। আর এইদিকে কিছু কিছু গাছ কাটা পড়ে যাবে, যেমন ওই জাম গাছ, ওটা হচ্ছে খুদে জাম গাছ, নিম গাছ, এগুলো সব কাটা পড়ে যাবে আর কি। ভেবেছি এবার দুপুর 2টো থেকে মানে ভিডিও দেবো, তো অনেক কষ্টে সৃষ্টে কাজের ফাঁকে আর কি দৌড়ে এসে একবার ভিডিও মানে ভয়েসের দিয়ে আর কনভার্টে বসিয়েছিলাম, এখন এসে আবার আপলোডে বসালাম। তো মোটামুটি শেষের পথে এবার এসে মানে আপলোড দিয়ে তারপরে আবার একটু মানে ভিডিওর কাজ থাকে, তো সেগুলো কমপ্লিট করব। তো তার আগে রান্না বান্নার জন্য আমার সমস্ত গোছানো হয়ে গেছে, এখন গিয়ে রান্না বসাবো, চান করবো, মেয়েটাকে চান করাবো। রাহির পাপা চান হয়ে গেছে, আমি রাহির বাবাকে বলছিলাম একটু মেয়েটাকে চান করাবে কিনা, তো বলছে যে আমি পারবো না, যে মেয়ে আমার কান্নাকাটি করছে, ওই যে বসে আছে ওই ঘরে, ওই ঘরে বারান্দায় বসে আছে আমাকে দেখে। আমি এতক্ষণ ধরে একটু ফোনের কাজ করছিলাম, তো যাই হোক এখন যাই, এখনও চান টান কিছু করিনি, সবজি মাছটা সব কাটা হয়ে গেছে, চালটা সব ধোয়া হয়ে গেছে, এখান থেকে সব বয়ে নিয়েও চলে গেছে। এবার গিয়ে রান্নাটা বসাবো। এই যে রান্না অবশেষে বসালাম, আর মাছ দিয়ে রান্না করবো, পেঁপে পেঁপে আলু মাছ। শুধু মাছের ঝাল করতে বলছিল, কিন্তু শুধু মাছের ঝাল করলে শুধু দুপুরেই খাওয়া হয়ে যাবে, রাতের জন্য কিছু থাকবে না। কিন্তু সবজি দিয়ে করলে দেখা যাবে যে দুবেলার জন্য হয়ে যাবে। আজকে একটাই তরকারি করব, মেয়ে আমার খুব ভেজাল করছে। ঠিক আছে বল, কি হয়েছে বল? চান করবি না তুই? আর আমি একসঙ্গে চান করে আসবো সেদিনের মতো, ঠিক আছে? হ্যাঁ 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 এই কি বলছে ওরা দেখ, শোন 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 শোন। বলছে রাহি সোনা খুব ভালো মেয়ে, রাহি সোনা যা বলে তাই শোনে, রাহি সোনা বড়দের কথা শোনে। ওই দেখ ওরা সবাই বলছে।
রান্না হয়েছে ভেটকি মাছ আর কটা বাগদা ছিল, তাই দিয়ে পেঁপে আলু দিয়ে রান্না হয়েছে। আর রাহির বাবা খেতে বসে গেছে, এবার আমি আর মেয়ে খাবো। তরকারিটা বেশ ভালোই হয়েছিল, পেঁপের তরকারি।
দুদিন ধরে মিস্ত্রিরা কাজে আসছে না, আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, তার জন্যই বোধহয় আসছে না। তো এখানে দেখুন পরিষ্কার করেছিলাম, বেশ বসতে টসতে পারবো, কিন্তু এত বেশি বৃষ্টি থামছেই না, সারাদিন করে বৃষ্টি, সারাদিন। কালকে রাত্রে যা বৃষ্টি হয়নি, না হলে সারাদিন বৃষ্টি, মানে বাইরে কাজকর্ম করা যেমন মুশকিল, জিনিসপত্র শুকোচ্ছে না। এদিকে কিছুটা এই যে দিয়েছি। আর লাস্ট কাজ হয়েছে এই ঘরটাতে, এই যে পুরোটাই হয়ে গেছে প্লাস্টার, কেবলমাত্র এই যে নিচটা মানে বাকি আছে, চারধারের ওই নিচগুলো বাকি আছে। তো গত দু তিনটে ভিডিওতে আমি কমেন্ট পেয়েছি যে তোমরা কি ঘরে পাথর বসাবে। তো যে বন্ধু কমেন্ট করেছেন, তো দু তিনটে ভিডিওতে আমি কমেন্ট পেয়েছি আর কি, যে তোমরা কি ঘরে পাথর বসাবে কি না। তো আমি জানি না বন্ধুটার কেন মনে হয়েছে, মনে হয় এই রাব ঢালাই করে রেখেছি, তারপরে হয়তো আর অন্য কোনো কিছু হচ্ছে না, ওই জন্য বোধহয় বলছে যে হয়তো পাথর টাথর বসাবে। মিস্ত্রি দাদারাও বলছিল যে এই যে মানে রাব ঢালাই দেওয়া হয়েছে, এরপরে আর কি পাথর বসানো যাবে, তাহলে আর অন্য কোনো কিছু করতে হবে না। তো যাই হোক, হয়তো ওই জন্যেই আর কি বন্ধুটা বলেছেন। আসলে পাথর বসানোর স্বপ্ন বা বিশাল হাইফাই ঘর আমার কোনো দিনই স্বপ্ন ছিল না। ছিল আমার একটা মোটামুটি ছোটোখাটো নিজস্ব একটা মানে ঘর হবে। তো এত দূর এসেছি, এটাই আমার কাছে একটা বিশাল একটা ব্যাপার, যেটা সত্যি কথা। এই যে প্লাস্টার করব, এটাও কিন্তু মানে একদম ভাবনার বাইরে ছিল। আমি যে ছাদ দিতে পারবো এটাও ভাবনাও বাইরে ছিল। পরপর পরপর ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে এ সকল কিছু আমার সঙ্গে হচ্ছে বা চোখের সামনে দেখতে পাচ্ছি বা সেই পর্যন্ত আসতে পেরেছি। নাহলে হয়তো এত দূর পর্যন্ত আসতাম না। লাস্ট লোনটা না পেলে হয়তো আমরা আর মানে প্লাস্টারও করতাম না, ওইভাবেই হয়তো একটু রাব ঢালাই দিয়ে বা সেরকমও চিন্তা ভাবনা ছিল না যে ওইভাবেই ঘরে উঠে যাবো, এরকমভাবেই ভাবছিলাম, ঠিক আছে। কিন্তু মানে পরপর ধাপ ধাপে যখন এগিয়েছি পরপর, তখন এক একটা করে স্বপ্ন আর কি পেরিয়েছি। তো সেই হিসেবেই আর কি এই পর্যন্ত এসেছি। আর পাথর বসানোর মতো কী বলবো,
স্বপ্ন বা ইচ্ছা কোনোটাই নেই। আর এখন তো সেরকম সামর্থ্যই নেই, কেননা পাথর বসাতে ভীষণ খরচ। আর ওরকম অতটা হাইফাই আমার একদমই দরকার নেই। আমার মানে এই যে প্লাস্টার হয়ে ঘরে উঠতে পারবো, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, বন্ধুরা কমেন্ট করেছেন, তো কমেন্টটা আমি আর রাহির বাবা দেখছিলাম আর খুব হাসছিলাম যে আসলেই পাথর মানে বসানো কী করে সম্ভব আর কি। তো যাই হোক, এই পাথর টাথর বসাবো না, রাব ঢালাই দিয়ে রাখবো। ওখানে রাব ঢালাই দিয়েছে, আর এখানে ওখানে রাব ঢালাই দিয়েছে, এখানে রাব ঢালাই দিয়েছে বারান্দাতে, আর এই ঘরটাতে দেয়া হবে রাব ঢালাই। তো দেখা যাক মিস্ত্রি এখন কবে আসে, এখনও ঘরের কাজ অনেকটাই বাকি। তো এই যে দেয়ালগুলোতেই যা প্লাস্টার হবে, তো এটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার।
এরকম যদি এক নাগাড়ে যদি বৃষ্টি চলতে থাকে তাহলে আমি জানি না মানে পুকুরের পাড় কতদিন আর কি ডুবে যাবে, কেননা একদম একটুখানি জেগে আছে। কিন্তু ভারী যে খুব ভারী বৃষ্টি হচ্ছে তা নয়, কিন্তু এক নাগাড়ে বৃষ্টির ফোঁটা একদম বন্ধ হচ্ছে না, হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, সারাটা দিন এরকম হচ্ছে আর কি। আর আমাদের ঘরের মেঝেটা এখন কিন্তু প্লাস্টার হবে না, এখন আপাতত এই রাব ঢালাই দেওয়া হলো। দুই ঘর আর বারান্দা, একটা ঘর তো দেওয়া হয়নি এখনও রাব ঢালাই, একটা ঘর দেওয়া হয়েছে ছোটো ঘরটা, আর এই বারান্দাটা রাব ঢালাই দেওয়া হয়েছে। মিস্ত্রিরা তখন বলছিল কাজের সুবিধা হবে, আর এখন তো বর্ষাকাল, তো মানে বর্ষাকালে কিন্তু ওই নিচে যখন জল পড়বে তখন কিন্তু কাদা হয়ে যাবে, তখন খুব অসুবিধা হবে কাজের। আর এখন তো বৃষ্টি হচ্ছে, তখন বাইরে সকল সময় গিয়ে না ওই মানে মশলা টশলা করতে গেলে আর কি, যখন বালি সিমেন্ট একসঙ্গে মিক্সড করে তখন খুব অসুবিধা হয় বৃষ্টি হলে, তখন একবার করে পলিথিন চাপা দিতে হয়, আবার মিস্ত্রিদেরও কাজের অসুবিধা হয়, এখানে এসে বসে থাকে। তো ওই জন্য তখন মিস্ত্রি দাদারাই বলছিলেন যে তোমরা রাব ঢালাই দিয়ে নাও, নিলে তখন ঘরের মধ্যেই আর কি কাজ করা যাবে। তো সেই হিসেবে রাব ঢালাইটা আমাদের আগে দিয়ে নেওয়া হয়েছে, বা মানে কাজের সুবিধার জন্য। আর এখন কিন্তু মানে মেঝেটা কিন্তু প্লাস্টার হবে না, পরের দিকে প্লাস্টার হবে। রাব ঢালাইয়ের উপরেও নাকি কিছু কুচি পাথর তারপরে আর কি দিয়ে তা বালি টালি দিয়ে প্লাস্টার করে আর কি। তো ওই পর্যন্ত আমরা যাব না, মোটামুটি এখন ঘোলা দিয়ে রেখে দেবো, মানে সিমেন্টের উপরে এ করে রেখে দেবো আর কি। মিস্ত্রিটা বলছে ওরকমভাবে রেখে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। মানে বালি সিমেন্টটা উঠে পড়ে না ঝাড় দিলে, রাব ঢালাই দিলে, তো সেটা ওই সিমেন্টগুলো দিলে সেটা আর কি হবে না আর কি, মানে ছাদে যেরকম হয়েছে ওরকম হবে।
তো ওরকমভাবে রেখে দিতে পারো, তোমরা যখন ইচ্ছা তখন আবার পরে করলেও অসুবিধা নেই, তোমাদের সুবিধা অনুযায়ী করে নিও। তো যাই হোক, ওই জন্য আমরা ভাবলাম তাহলে সুবিধাই হলো আমাদের, তো ওই জন্য এইভাবেই আর কি রাব ঢালাইটা দেওয়া। আর ছাদে বলছিলেন একজন বন্ধু যে তোমরা জল ছাদের ব্যাপারটাও একটু মিস্ত্রিদের সঙ্গে কথা বলে নিও, নাহলে কিন্তু জল পড়ে আর কি। তো রাহির বাবাকে বলছিলাম, বলছিল ঠিক আছে তাহলে আমি একবার মিস্ত্রিদের সঙ্গে কথা বলবো। দেখুন আমরা তো আগে কখনো এরকম পাকা ঘর বানাতে দেখিনি বা আগে কোনো পূর্ব অভিজ্ঞতা নেই, আগের কোনো অভিজ্ঞতা নেই যে কখন কোনটা কোথায় কী করতে হয়। ছাদ ঢালাইয়ের সময় এরকম মানে ছোটো বোনের বর এসেছিলো, তাই সে অনেক কিছু বলে বলে দিয়েছিল মিস্ত্রিদের কোথায় কী করবে না করবে, কী ব্যাপার, কোনো অসুবিধা হলে না হলে আমরা যদি শুধু থাকতাম তাহলে কিন্তু কিছু বলতে পারতাম না, কেননা ওদের আগে ঘর হয়েছে, ওদের একটা অভিজ্ঞতা আছে। তো যাই হোক এই হিসেবে আমরা কিছু জানি না আর কি। মিস্ত্রিরা যা বলছে তাই শুনছি কোনো কোনো সময়, আর কোনো কোনো সময় আবার কারোর কাছে জিজ্ঞাসা করছি, এরকমও হচ্ছে। তো একজন বন্ধু বলেছিলেন যে পাথর বসাবো কিনা, তাই জন্য আমি ভাবলাম যে আপনাদেরকে বুঝিয়ে বলি। তো আমার মেয়ে এখন একটু ঘুমোচ্ছে, ঘুমোক, আমি এখানে একটু বসে আছি। বসে থাকবো কি, এত ভিজে ভিজে যে মানে স্যাঁত স্যাঁত করছে চারিদিকে। আর একটা সমস্যা হচ্ছে চারিদিকে যেহেতু এখন জল জল হয়ে যাচ্ছে, মানে একরকম যে সেই অনেকে বলে চিটে জোক না চিটা জোক এরকম একটা কিছু বলে আর কি, ওই একদম শামুকের খোলস ছাড়া যে আর কি এটা আর কি জোঁক, ওই জোঁক এত পরিমাণে হয়েছে বাড়িতে, যত বৃষ্টি হচ্ছে জল হচ্ছে, ওরা বোধহয় জলে থাকতে পারে না, সব ঘরের মধ্যে উঠে পড়ছে, বারান্দার মধ্যে দেয়ালে পুরো পুরো চিপকে আছে। কত ফেলবো, ফেলতে ফেলতে পুরো মানে পুরো মাথা খারাপ, আর গা ঘিন ঘিন করছে, অস্বস্তি একটা পরিবেশ, কিছুই ভাল লাগছে না। তো ভাবছি যে একটু সময় করে মানে ওই থালা বাসন রাখার ঝাড়িটা আমার আগে ওই তাকের উপরেই তোলা ছিল, ঠিক আছে, তো তারপরে আমরা ওই নামিয়ে নিলাম। তো এখন খুব অসুবিধা হচ্ছে, যেখানে সেখানে জোঁক তো যে যাতে তাতে লেগে থাকছে, তো ওই জন্য ভাবছি ওগুলো সব দেখি কালকে সময় করে একটু তুলতে পারি কিনা। তো যাই হোক পরে বকবক করবো, এখন কাজকর্ম একটু কিছু করে নিই, যেহেতু মেয়ে আমার ঘুমোচ্ছে, কিছুক্ষণের মধ্যে আবার বাচ্চারা চলে আসবে, রান্নাবান্না আমার হয়ে গেছে, এবার একটু খাবো। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে ভিডিওতে।
এই ব্লাউজটা খুব সুন্দর লেগেছে।